আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের ২৭ ঘন্টায় কুরআন শিখুন এর ১৯তম ঘন্টা নিয়ে আলোচনা করব। এর আগে ১ থেকে ১৮ ঘন্টা আলোচনা করেছি, যার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। প্রথমে আমরা চলে যাব ২৭ ঘন্টায় কুরআন শিখুন এই অ্যাপসের ভিতরে। এরপর ক্লিক করব ২৭ ঘন্টায় কুরআন পড়তে শিখি। তারপরে চলে যাব ১৯তম ঘন্টা। তো এখানে ৬টি অক্ষর আছে, যার ডানে অন্যান্য ২২টি অক্ষর যুক্ত হয়, কিন্তু বামে যুক্ত হয় না। যেমন আলিফ, দাল, জাল, র, ঝা, অ। এখানে যুক্ত করে দেওয়া আছে। যেমন আলিফ বা বাম পাশে যুক্ত হয়েছে, কিন্তু ডান পাশে কিন্তু বাটা যুক্ত হয়নি, ওটা ফাঁকা আছে। ঠিক সেই রকম এখানে ৬টা অক্ষরই দেওয়া আছে। এরপরে বামে এবং ডানে কোনো দিকেই একটি অক্ষর যুক্ত হয় না, সেটা হচ্ছে হামজা। আর বামে এবং ডানে দুই দিকেই যুক্ত হয় এমন ২২টি অক্ষর আছে। আমরা কিছু কিছু জটিল উচ্চারণ দেখব, যেমন ছোট হার জায়গায় বড় হা বা বড় হার জায়গায় ছোট হা, এরকম যেন না হয়। তারপরে জাল, জ, তা, ত, হামজা, আইন, যা, জাল, জিম, ঝা, সিন, সদ, সিন, সা, এরপরে কাপ, কপ, দাল, দদ। আমরা কিছু অক্ষর দেখব, যেমন একই উচ্চারণ, প্রায় একই, কিন্তু উচ্চারণটা একটু ভিন্ন হবে অক্ষরের ভিন্নতার কারণে। যেমন
كسب، قسط، خلق،
এখানে এগুলো দেখাচ্ছে যে যেখানে আমরা থামবো সেখানে জের, জবর, পেশ এগুলো থাকলে সাকিন দিয়ে কলকলা করে থামতে হয়।
حطب، أحد، صمد،
তো এখানে তুলনা করে পড়বো যে আইন থাকলে কেমন এবং আলিফ বা হামজা থাকলে কেমন উচ্চারণ হবে।
أليم، عليم،
ত এবং তা,
تاب، طاب،
থা এবং সিন,
كسب، كسب،
ছোট হা এবং বড় হা,
أهلا، أحلا،
দাল এবং দদ,
دار، ضار،
কোন দাল এবং জ,
شذ، شر،
সিন এবং শিন,
سد، شد،
সিন এবং সদ,
حرس، حرص،
দদ এবং জ,
ظن، ظن
কাফ এবং কফ,
كدر قدر
ধা এবং জোয়া।
زل ظل
এখানে আমরা আবার গুন্নাহর কিছু রিভিশন দেখব, এর আগেও দেখেছি, আবার দেখব।
أن هم ربهم بهم من بخل.
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার এগুলো আপনাদের ইচ্ছা। তবে আপনাদের কাছে বারবার অনুরোধ করি, আপনারা অবশ্যই কোরআন শিখুন এবং নিয়মিত কোরআন তেলাওয়াত করুন। ধন্যবাদ সবাইকে। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য।